কথা বলার স্বাধীনতাটুকু হারিয়ে ফেলতেছে, তারা কথা বলতে পারতেছে না। তারা আপনারা তাদের মুখের দিকে তাকিয়ে দেখেন, তাদের মুখ মুখে তাদের মুখে কথা বলতেছে, তাদের মুখে প্রমাণ দিতেছে যে তারা ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
এই বোকাচোদা, এখানে খোঁজাখুঁজি না করে ভাগ এখান থেকে, ভাগ ভাগ।
ডিসক্লাইমার, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই ফ্যামিলিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হবেন।
তো আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জায়গা তিস্তা ব্রিজে, আর আমাদের সাথে আছে বাংলাদেশে অন্যায়, অত্যাচার, জুলুম, হামলা মামলার শিকার হওয়া কিছু সংখ্যালঘু ব্যক্তিরা। তো আমরা সরাসরি চলে যাব তাদের কাছে যে তারা বাংলাদেশে এখন কি অবস্থায় আছে, কি পরিস্থিতি তারা মোকাবেলা করতেছে। চলুন। তো দাদা, আপনি তো বাংলাদেশের সংখ্যালঘুদের ভিতরে একজন।
জি, আমি বাংলাদেশের সংখ্যালঘুর ভিতরে একজন।
তো দাদা, আপনার কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন থাকবে যে বাংলাদেশের সংখ্যালঘু কারা?
আমরা বাংলাদেশের সংখ্যালঘু।
আপনারা যে বাংলাদেশের সংখ্যালঘু সেটা আমি বুঝলাম, কিন্তু আপনারা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি?
আমি কিছু বুঝি না বাবা, আমরা জানি আমরাই সংখ্যালঘু, এতটুকুই।
সঠিক বলেছেন।
আরে বাবা, আমি আপনার পা দুইখান ধরে কই, আপনি আমার কথা বুঝেন, তারপরে আমার প্রশ্নের উত্তর দেন। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের কোন ধরনের মানুষের সংখ্যা কম?
অবশ্যই হিন্দু।
হ্যাঁ, আমি এটাই শুনতে চাই দাদা। এটা এটা এই মধুর আপনার বাক্যটা কেন বলতে এত অসুবিধা হচ্ছিল? মুখে দই জমে যাচ্ছিল।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কি পরিমাণে অত্যাচার করছে, এত পরিমাণে অত্যাচার করতেছে যে তারা তাদের কথা বলার স্বাধীনতা পর্যন্ত হারিয়ে ফেলতেছে। তো দেখুন, তারা ছোট্ট একটি শব্দ, হিন্দু শব্দ, এই শব্দটুকু বলতে তারা দ্বিধাবোধ করছে, দ্বিধাদ্বন্দ্বে আছে।
না দাদা, তুমি এটা পুরোটাই মিথ্যে কথা বলছিস।
আরে দাদা, আপনি চুপ থাকেন, ভুয়া নিউজ না ছড়ালে কি বাংলাদেশে হট্টগোল সৃষ্টি হবে? চুপ থাকেন, চুপ থাকেন। এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে পরিমাণে অত্যাচার হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি দেখে তা বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই, আমার ভাইয়েরা ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
আরে ভাই, এই এই শান্ত পরিবেশে হকারিগিরি করে সময় নষ্ট না করে যান তো যান।
ভাই প্লিজ আর একটা মিনিট সময় দেন, দেখেন তারা কতটা ভয় পাচ্ছে। কতটা ভয় পেলে একটা মানুষ জবান বন্ধ করে, কথা বন্ধ করে, কথা বলার অধিকারটুকু হারিয়ে ফেলে। আপনারা এনার এনাদেরকে দেখেই বুঝতে পারছেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই, ভালো নেই।
একটা শব্দ বলবো না।
বুঝতেই তো পারছেন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই। দাদা, আপনারা কোনো টেনশন করবেন না, এই বাংলাদেশের মানুষদের বিরুদ্ধে আমরা ইন্ডিয়া থেকে রুখে দাঁড়াবো, বাংলাদেশের সংখ্যালঘুদের পিছিয়ে আমরা দাঁড়াবো।
ভাই, এখানে যদি আর একটা উল্টো পাল্টা কথা বলেন, জনগণটাকে গণপিটানি খাওয়াবো।
তো আপনারা মাইন্ড করবেন না, আপনারা বুঝতেই পারছেন, আমিও বুঝতে পারছি তাদের অবস্থাটা, কারণ তারাও জানে যে আজকে এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটা আগামীকাল মিডিয়াতে চলে যাবে, এবং মিডিয়াতে যখন যাবে বাংলাদেশের কিছু মানুষ যারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, তারা এই মানুষগুলোকে আর ভালো থাকতে দেবে না। এই জন্যই তারা আজকে তাদের জবান বন্ধ রাখতেছে, কথা বলার স্বাধীনতাটুকু হারিয়ে ফেলতেছে, তারা কথা বলতে পারতেছে না। তারা আপনারা তাদের মুখের দিকে তাকিয়ে দেখেন, তাদের মুখ মুখে তাদের মুখে কথা বলতেছে, তাদের মুখে প্রমাণ দিতেছে যে তারা ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
এই বোকাচোদা, এখানে খোঁজাখুঁজি না করে ভাগ এখান থেকে, ভাগ।
তবে আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এখন এখান থেকে চলে যাবো। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আমরা আছি, বাংলাদেশের কূটনীতিক বুদ্ধি ঢুকে দিয়ে আমরা বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করব, সৃষ্টি করব, সৃষ্টি করব। ভালো থাকবেন।
খুব অন্যায় হয়েছে।
হকারের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। চুদির ভাই আমার ছেলে।